আর সুপ্রিয় ফেসবুক বন্ধুরা, এখন অবস্থান করছি কক্সবাজার গোলদিঘির পাড়ে। গোলদিঘির পাড় বলা যায় বৃষ্টিতে বর্তমানে পানির নিচে বলা যায়। আর যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ আমরা দেখছি। কোনো যানবাহন আসলে চলাচল করতে পারছে না। আমরা দূরে দেখছি একটি গাড়ি পানি বেড়ে যাওয়ার কারণে চলাচল বন্ধ রয়েছে। বিভিন্ন দোকানে কিন্তু ইতিমধ্যেই পানি ঢুকে গিয়েছে, আমরা দেখছি সেটা। আর বিভিন্ন দোকানপাটে অলরেডি পানি ঢুকে গিয়েছে, আমরা দেখছি। অবস্থান করছি কক্সবাজার গোলদিঘির পাড়ে। আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Holy Child school. Holy Child স্কুলের সামনেই প্রচুর পানি আমরা দেখছি এবং বিভিন্ন দোকানপাটের মধ্যে কিন্তু ইতিমধ্যেই পানি ঢুকে গিয়েছে এবং রাস্তা সম্পূর্ণ বন্ধ বলা যায়। আর গাড়ি চলাচল সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে অতিরিক্ত পানি হওয়ার কারণে। আপনারা দেখুন যে মানুষের বাড়িঘরের কি অবস্থা।
আচ্ছা, মুন্নিমা চাইনা হবে, ভালো লাগছে রে।
প্রচুর পানি উঠেছে এখানে আমরা দেখছি। ফেসবুক বন্ধুরা, আমি এখন অবস্থান করছি কক্সবাজার গোলদিঘির পাড়ে। গোলদিঘির পাড় মূলত এখন যান চলাচল বন্ধ রয়েছে অতিরিক্ত পানি হওয়ার কারণে। প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে প্রচুর পানি জমা হয়েছে, রাস্তার মধ্যে পানি উঠেছে, যার জন্য যান চলাচল এই মুহূর্তে বন্ধ রয়েছে কক্সবাজার গোলদিঘির পাড়ে।
একটানা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টিতে কক্সবাজার গোলদিঘির পাড় এলাকা ছোটোখাটো বন্যায় পরিণত হয়েছে বলা যায়। আপনারা দেখুন। প্রচুর বৃষ্টি এবং সে সাথে পানি উঠে গিয়েছে। তবে আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আমি এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি হোলি চাইল্ড স্কুলের সামনে। আর যে গোলদিঘির পাড় যে রাস্তাটি রয়েছে, এই রাস্তাটি সম্পূর্ণভাবে পানি ওঠার কারণে কিন্তু গাড়ি চলাচল বন্ধ। আর এদিকে যদি আমি আপনাদেরকে একটু বৌদ্ধ মন্দির রোডটি দেখাই, আপনারা দেখবেন যে বৌদ্ধ মন্দির রোডেও ঠিক একই অবস্থা। আর এখানেও কার্যত গাড়ি চলাচল বন্ধ রয়েছে। এখানেও পানি উঠেছে যে রাস্তার উপরে, যার কারণে যান চলাচল আপাতত বন্ধ রয়েছে। আর এটি হচ্ছে জাদিরাম পাহাড়। জাদিরাম পাহাড়, এই জাদিরাম পাহাড়েও বর্তমানে পানি ঢুকে গিয়েছে।
পুরো রাস্তায় পানি এবং অনেক বাড়িঘরে কিন্তু পানি ইতিমধ্যেই ঢুকে গিয়েছে। অনেক দোকানপাটও আমরা পানি ঢুকতে দেখেছি। যান চলাচল মূলত বন্ধই বলা যায়। ইতিমধ্যে বৃষ্টি থেমেছে এবং পানি একটু কমতে শুরু করেছে, আমরা দেখছি।